পারিবারিক প্রশান্তি আর পারিবারিক অশান্তি, এটা একটা মানুষের জীবনের ভাগ্য ভাগ্যকে বদলে দেয়। একটা মানুষ যদি তার পারিবারিক জীবনে সুখী হয়, শান্তিতে থাকে, পরিবারের সদস্যদের মধ্যে সুন্দর বোঝাপড়া থাকে, একটা শান্তিময় পরিবেশ বিরাজ করে, তবে সেই পরিবারের যিনি কর্তা ব্যক্তি তিনি সমাজে একটা ব্যক্তিত্বের সাথেই একটা সম্মানের সাথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তার এই সম্মান তার পরিবারকেও বহুদূর এগিয়ে নেয়। তার সন্তানের লেখাপড়ার, তার সন্তানও বাইরে গিয়ে সম্মান পাওয়া, সবার শ্রদ্ধার এবং দৃষ্টি আকর্ষণের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। পরবর্তীতে ওই ভবিষ্যৎ ওই সন্তানের ভবিষ্যতও উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। আর যদি ওই পরিবারে অশান্তি বিরাজ করে, তবে সন্তানগুলো বড় হয় একটা মানসিক ট্রমার মধ্যে, একটা বিকলাঙ্গ মানসিকতা নিয়ে বড় হয়, একটা মানসিক অসুস্থতা নিয়ে তারা বড় হয়, যার ফলে একদিকে যেমন তাদের বিভিন্ন শারীরিক এবং মানসিক অশান্তি, বিপদ ইত্যাদি দেখা দেয়, পাশাপাশি তারা অনেক সময় সমাজের একটা ভয়ঙ্কর প্রতিরূপ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ বলা যায়, হিটলার বলেন বা যারা প্যারানয়েড পারসন আছেন, তারা সবাই পারিবারিক নির্যাতন বা পারিবারিক অশান্তির ভিতর দিয়ে বড় হয়। পরবর্তীতে বিশ্ব অশান্তির জন্য তারা প্রধান কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, যারা মানসিক রোগী তাদের আর একটা প্রবলেম হলো, পৃথিবীতে মোট মৃত্যুর শতকরা বারো দশমিক চার পার্সেন্ট আত্মহত্যাজনিত। অর্থাৎ পৃথিবীতে যদি একশো জন লোক মারা যায়, তার বারো দশ বারো সাড়ে বারো জনই আত্মহত্যায় মারা যায়। আর এই আত্মহত্যাটা একটা মানসিক রোগ থেকে মূলত মানুষ আত্মহত্যা করে, মানসিক অশান্তি। সুতরাং এই মানসিক ব্যাধি মানসিক শান্তি সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর মানসিক শান্তির মূল উৎসই হলো পরিবার। একটা শিশু যদি তার বাবা মার পরিবেশ থেকেও অশান্তি নিয়ে বড় হয়, পরবর্তীতে তার ব্যক্তি জীবনে গিয়েও অশান্তিতে বড় হয়, তাহলে পৃথিবীটাই তার জন্য একটা নরক। ফলশ্রুতিতে অনেকেই নরক থেকে বেরিয়ে যেতে চায়। এই বেরিয়ে যাওয়ায় হয় সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে অথবা নিজের জীবনই সে নিজে হরণ করে। সুতরাং আমাদেরকে একটু চিন্তা করে, একটু সদয় হয়ে নিজ পরিবারকে একটু শান্তিতে রাখুন, নিজেকে শান্তিতে রাখুন। এটাই আপনার সন্তানের ভবিষ্যৎ এবং নিজের ভবিষ্যৎ, নিজের বাঁচা মরা নির্ভরশীল। বলা হয় যে হাদিস শরীফে আমি শুনছি যে একটা স্ত্রী যদি চায় যে তার স্বামীকে জাহান্নামে নেবে, স্ত্রী যদি চায় তবে সেটাও সম্ভব, আবার যদি স্ত্রী চায় স্বামীকে জাহান্নামে নেবে সেটাও সম্ভব।
অর্থাৎ স্ত্রী একটা চালিকা শক্তি বা মুখ্য ভূমিকা এখানে পালন করে। সুতরাং এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে বৈবাহিক জীবনটাকে চিন্তা করতে হবে। একসময় পৃথিবী বাংলাদেশব্যাপী একটা কথা চাউর ছিল যে নারী নির্যাতন, অর্থাৎ অনেক মেয়েই পারি নারী নারী নির্যাতনের শিকার। কিন্তু এখন দুনিয়া বদলেছে, মেয়েরা এখন অনেক স্বাবলম্বী হয়েছে। এখন যেটা নতুন প্রবণতা সেটা হলো পুরুষ নির্যাতন। বিভিন্ন সাময়িকীতে গবেষণায় দেখা যাচ্ছে যে বর্তমানে বাংলাদেশে বিরাশি পার্সেন্ট পুরুষ নির্যাতন, স্ত্রী কর্তৃক নির্যাতনের শিকার, অথবা স্ত্রীর পরিবার কর্তৃক নির্যাতনের শিকার, অথবা ব্ল্যাকমেইল, তার সন্তান হয়ে যায় তখন ব্ল্যাকমেইল হয়, সে নীরবে নির্যাতন সহ্য করে যায়। অপরপক্ষে স্বামী স্ত্রীর সম্পর্কটা একটা গভীর নিবিড় ভালোবাসার সম্পর্ক, কিন্তু পুরুষ কিন্তু নির্যাতন হয় মুখ বুজে সহ্য করে, কিন্তু ভিতরে ভিতরে তার প্রেমিক পুরুষটা ঠিকই অবদমিত হয়ে থাকে, সে নতুন করে পথ খুঁজে। ফলশ্রুতিতে আপনারা যদি জরিপ করেন দেখবে, তাহলে দেখা যাবে যে বর্তমানে মিনিমাম নাইনটি পার্সেন্ট পুরুষ যদি সুযোগ পায় তারা পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু যদি বিবাহ করেই তারা শান্তি পেত তাহলে তো সমস্যার সমাধান হয়েই যেত। দেখা যায়, কারণ যে বিরাশি পার্সেন্ট পুরুষ নির্যাতিত, তা তো সমাজের একটা বড় অংশকে তারা প্রতিনিধিত্ব করে। সুতরাং একটা পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে অন্য একটা স্ত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, ঘুরে ফিরে তো বিষয়টা একই দাঁড়ালো। অর্থাৎ সেই নির্যাতিত নির্যাতনকারী নারীকেই সে আবার দ্বিতীয়বার বরণ করলো। সুতরাং এটা মোটেও সমস্যার একটা আশু সমাধান নয়। তাই আমরা বলি যে বর্তমান যে প্রেক্ষাপট তার নিতান্তই একটা ভীতিসংকুল।